ফিরে এলাম বিরতির পর, আর এখানে আবহাওয়া আপাতত সরগরম। কেউ বলছেন কেন অনুপ্রবেশ হচ্ছে, বিএসএফ দেখবে, কেউ বলছেন রাজ্য কেন জমি দিচ্ছে না বিএসএফ কে, যাতে ঠিকঠাক করে নজরদারি করা যায়, যাতে অনুপ্রবেশ আটকানো যায়। কার্যত এই মুহূর্তে গোটা শিয়ালদা চত্বর সরগরম হয়ে রয়েছে। তবে যে প্রশ্ন নিয়ে আমি বেরিয়েছিলাম, আমি সেই প্রশ্ন নিয়ে ফিরে আসছি। মানস বাবু, আইপ্যাককে এটা সুকান্ত মজুমদার তিনি অভিযোগ করছেন, এটা শুভেন্দু অধিকারী তারা বলছেন মানুষের টাকা ব্যবহার করে আইপ্যাককে ব্যবহার করে বিএলও নিযুক্ত করা হচ্ছে, দরকারে ডিজি কে গ্রেপ্তার করিয়ে নিরপেক্ষ ভোট করতে হবে। আপনার প্রতিক্রিয়া?
আমি একটা জিনিস বুঝতে পারছি না, এরা অত্যন্ত নোংরা একটা রাজনৈতিক চক্রান্ত শুরু করেছে।
আপনি বলছেন BJP রাজনৈতিক চক্রান্ত।
সরকার কি করবেন না করবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার ঠিক করে দেবে। তাহলে নরেন্দ্র মোদী সে বলুক, বিহারের 1,02,250 জনের ভোট নাম কেটে দিল নির্বাচন কমিশন, কার স্বার্থে? লজ্জা করে না?
ওকে, ভেরি গুড।
লজ্জা
বলছি বলছি বলছি, প্লিজ বলতে দাও মানুষ।
কেটে দিল।
আচ্ছা, বর্ডার সিকিউরিটি ফোর্সের দোষ দিচ্ছেন তৃণমূলের লোকেরা। আমার কথা হচ্ছে, যখন স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন দিদি জমি দিন কাঁটাতার লাগাবো, মমতা বলছে না জমি দেবো না, না জমি দেবো না।
আচ্ছা, আপনি নিরপেক্ষ ভোট, আপনি নিরপেক্ষ, আপনি বেশ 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 বেশ, জায়গায় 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 জায়গায়, প্রিয়তি প্রিয়তি, নিরপেক্ষ ভোটের জন্য যা প্রয়োজন তাই করতে হবে বলছেন সুকান্ত মজুমদার, আপনি কি সেটা মানেন?
বাংলাদেশিদের ঢোকানোর এরা দালালি করে বাংলাদেশিদের, এরা
একদম সমর্থন করছি, কারণ এই পশ্চিমবঙ্গের কলকাতার একটি জায়গা আছে গুলশান কলোনি, আর শিয়ালদা চত্বর দেখে মনে হয় ইমিডিয়েট SIR প্রয়োজন, নির্বাচনের জন্য নয়, বাংলার মানুষের সুস্থ স্বাভাবিক জীবনের জন্য। কারণ বাংলার মানুষের চাকরির ভাগ বসাচ্ছে এই অনুপ্রবেশকারীরা, বাংলার মানুষের জায়গাগুলো কিনে নিচ্ছে, জনঘনত্ব বাড়াচ্ছে, অসামাজিক কার্যকলাপ করছে, সমস্ত কিছুতে মূলে এই অনুপ্রবেশকারী তৃণমূলের ভোট ব্যাংক।
বেশ বেশ, এবার নীলাদ্রিদা, নীলাদ্রিদা আপনি রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন মহল থেকে বক্তব্য আসছে, তারা তাদের রাজনৈতিক মতাদর্শ সামনে আনছেন, আপনি রাজনৈতিক বিশ্লেষক, আপনি বলুন এই ভারতে বা এই বাংলায় সামনেই বিধানসভা নির্বাচন, নিরপেক্ষ ভোট হওয়ার জন্য যা দরকার তা করা উচিত কি উচিত না?
না না, এটা যে করা উচিত সেটা আমি বলছি না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় অবৈধ অনুপ্রবেশ বাংলাদেশ থেকে একটা ভয়ঙ্কর সমস্যার আকার নিচ্ছে। আমি মমতাকে সমর্থন করি, মমতা বলেছে, সুতরাং এই অবৈধ বাংলাদেশিদের যারা বাঁচাতে চেষ্টা করবে তারা দেশদ্রোহী, তারা অবৈধ অনুপ্রবেশকারীদের
তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
আমার কাছে সময় এক সেকেন্ড, শান্ত শান্ত শান্ত, এখন আমার কাছে সময় একদম শেষ। তবে এই মুহূর্তে তরজা তুঙ্গে উঠে গেছে, বলা হচ্ছে অনুপ্রবেশ বন্ধ হোক, ভারতের মানুষ ভোট দিক, নিরপেক্ষ ভোট হোক। বিভিন্ন মহলের বিভিন্ন বার্তা, আর একটাই প্রশ্ন, নিরপেক্ষ সুস্থ ভোট, এটা একমাত্র দাবি। আজকে Hoccheta ki এখানেই শেষ করছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
অর্জুন সিং এর প্রবলেম আছে দিলীপ ঘোষকে নিয়ে?
না, আমার কোনো
অর্জুন সিং এর প্রবলেম আছে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে, দিলীপ ঘোষের জীবন নিয়ে?
না না, আরে বাবা, আমার কোনো সমস্যা নেই,
অর্জুন সিং এর কোনো সমস্যা আছে? তাহলে দিলীপ ঘোষের সমস্যা আপনাকে নিয়ে?
সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো।
অনুব্রত মণ্ডল, ফিরহাদ হাকিম, এই যে গোটা গ্রুপটা আছে, ওরা তো মমতার সঙ্গেই রয়ে গেল। খালি আপনি আর আপনার মতো কয়েকজন যাচ্ছে আসছে, এটা হচ্ছে কেন?
দেখুন, মেরুদণ্ডহীন লোক যাদের একদম নেই, পুলিশ সরিয়ে দিন, অনুব্রত মণ্ডল হার্ট ফেল করে মারা যাবে।
অনুব্রত মণ্ডলের মেরুদণ্ড নেই?